প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারি রবিবার সোশ্যাল মিডিয়ায় গৌতম গম্ভীর সম্পর্কে আরও একটি মন্তব্য করেছেন। news 18 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মনোজ তিওয়ারি ব্যাখ্যা করেছেন যে কেন তিনি গম্ভীরকে হিপোক্রেট বলেছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সম্প্রতি শেষ হওয়া বর্ডার গাভাসকর ট্রফি সিরিজে ভারতের 1-3 পরাজয়ের পর গম্ভীরের সম্পর্কে এমনটাই বলেছিলেন মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারি বলেন, গৌতম গম্ভীর একজন হিপোক্রাইট। তিনি যা বলেন তা করেন না। রোহিত কোথা থেকে? মুম্বই। অভিষেক নায়ার কোথা থেকে? মুম্বই। তাদের একটি মুম্বই খেলোয়াড়কে সামনে আনার সুযোগ ছিল। জলাজ সাক্সেনার জন্য কেউ কথা বলছে না। তিনি ভালো পারফর্ম করেন, কিন্তু সকলেই চুপ থাকেন। প্রাক্তন বাংলা অধিনায়ক কলকাতা নাইট রাইডার্সের 2012 সালের আইপিএল শিরোপা জয়ের টিমের সদস্য ছিলেন। সেই বছরের আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য গম্ভীরের অধিনায়কত্বই একমাত্র কারণ ছিল না, সেটাই মনে করিয়ে দেন মনোজ তিওয়ারি। সেই বছরে KKR শিরোপা জিতেছে জ্যাক কালিস, মানবিন্দর বিসলা এবং তার মতো খেলোয়াড়দের সম্মিলিত প্রচেষ্টায়। মনোজ তিওয়ারি দাবি করেন যে সোশ্যাল মিডিয়া এবং জনসংযোগ গম্ভীরকে KKR-এর প্রথম আইপিএল শিরোপা জয়ের সমস্ত ক্রেডিট নিতে সাহায্য করেছে। মনোজ তিওয়ারি বলেন, সেই সময়ে জ্যাক কালিস, মানবিন্দর বিসলা এবং আমি ব্যাটিংয়ে ভালো পারফর্ম করেছিলাম এবং সুনীল নারিন অসাধারণ বোলিং করেছিলেন। এই কারণেই আমরা প্রথম আইপিএল শিরোপা জিতেছিলাম। কিন্তু ক্রেডিট কে নিল? একটি পরিস্থিতি এবং জনসংযোগ তাকে সমস্ত ক্রেডিট দিয়ে দেয়। মনোজ তিওয়ারির মন্তব্য ভাইরাল হওয়ার পর গম্ভীরের হয়ে মুখ খুললেন নীতিশ রানা এবং হার্ষিত রানা। তাদের প্রতিক্রিয়া বিতর্কের ঝড় তোলে। এরপর প্রাক্তন ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া তার ইউটিউব চ্যানেলে বলেন যে মনোজ তিওয়ারি কেবল প্রবাহের সঙ্গে গিয়েছিলেন এবং সুনীল গাভাসকর এবং সঞ্জয় মঞ্জরেকর মতো গম্ভীরের সমালোচনা করেছিলেন। তবে এবার মনোজ তিওয়ারি এক্সে একটি ভিডিও পোস্ট করে তার অবস্থান স্পষ্ট করেছেন। মনোজ তিওয়ারি বলেন, আমি আমার কোচিং সেন্টারে ছিলাম, সেখানে অনুশীলনের পর বসেছিলাম। স্থানীয় মিডিয়া সেখানে এসে আমার সাক্ষাৎকার নিতে এসেছিল। আমরা 20-25 মিনিট কথা বললাম এবং আপনি জানেন যে যখন এই লোকেরা সাক্ষাৎকার নেয়, তারা অফিসে ফিরে গিয়ে এটি সম্পাদনা করে, যা সুবিধাজনক, যা তারা মনে করে প্রয়োজনীয় তা রাখা হয়। তারা যা কিছু চাহিদা রয়েছে তা রাখার চেষ্টা করবে। এরপরে তিনি বলেন, আকাশ ভাই দুটি বিষয় বলেছেন। আমি নিশ্চিত যে তিনি 20 মিনিটের সাক্ষাৎকারটি দেখেননি এবং আমার সাক্ষাৎকার থেকে যে 4-5টি লাইন বের হয়েছে তিনি হয়তো সেগুলোই দেখেছেন। আমি শুধু এটি পরিষ্কার করতে চাই, আকাশ ভাই। তিনি বলেন, আমি আকাশ চোপড়াকে পছন্দ করি, আমি তার প্রতি সম্মান রাখি, তিনি তার সৎ মতামত দেন।
আমি মনে করি এটি পরিষ্কার করা গুরুত্বপূর্ণ। আকাশ ভাই বলেছেন, মনোজ বয়ে যাওয়া গঙ্গায় হাত ধুয়েছেন, যখন সুনীল গাভাসকর এবং সঞ্জয় মঞ্জরেকরও গম্ভীরকে সমালোচনা করছিলেন। এরপরে মনোজ তিওয়ারি বলেন, এমন কিছু নয়, আকাশ ভাই। আমার প্রবাহিত গঙ্গায় হাত ধোয়ার প্রয়োজন নেই। নদী কাছেই থাকি, এবং আমি যে কোনো সময় সেখানে হাত ধুতে পারি, কিন্তু আমি তা করতে চাই না। আমি তাদের বলা কথাগুলো অনুসরণ করছিলাম না। আমি শুধু সাক্ষাৎকারে যা অনুভব করেছি সেটা বলেছি। প্রবীণ ভারতীয় ব্যাটার আরও বলেন যে KKR সম্পর্কে তার মন্তব্যে তিনি শিরোপা জয়ের ক্রেডিট নেননি।